কোনো সমস্যাকে কেন্দ্র মানে উপসর্গ থেকে ওটা হয় যেটা কারণ।
হুম হুম
কারণ প্যারালাইসিস যেটা হয় সেটা আমরা যে বলি, আমরা যেটাকে পক্ষাঘাত বলা হয়, সেখানে কি হচ্ছে আমাদের যে মস্তিষ্ক, মস্তিষ্কের সঙ্গে যে আমাদের পেশি, পেশিটা কানেকশন কিছু কারণে এটা ভেঙে গেছে। সেটা কেন হচ্ছে? কারণ আমাদের যে স্নায়ুটা রয়েছে, স্নায়ুর জন্য মস্তিষ্ক আর পেশির মধ্যে কিন্তু একটা সমতলতা বজায় থাকে। আবার সেটাই যখন ব্রেক হচ্ছে তখন কি কিছু কি হচ্ছে, বডির কোনো একটা পেশি বা অনেকগুলো পেশি একসঙ্গে সেখানে কিন্তু কার্যক্ষমতাটা একদম ভেঙে দিচ্ছে, সেটাকে কিন্তু আমরা প্যারালাইসিস বলছি। সেটা খানিক সময় যেটা পার্শিয়ালি বলা হয় সেই প্যারালাইসিসটা হয়, যেটা কিছুদিন পরে ঠিক হয়ে গেল। আর একটা হয় কমপ্লিট প্যারালাইসিস, যেটা আমার ফুল বডিটাই প্যারালাইসিস হয়ে গেছে। কারণ প্যারালাইসিসের কিছু ধরন আছে, যেরকম একটা হয় কি আমার একটা অঙ্গ পার্টিকুলার ফেস বা আমার একটা হাত উঠছে না, সেটা হয়। কখনো হয় একটা আমার সাইডেই পুরো প্যারালাইসিস হয়ে গেছে, কখনো হয় কি শুধু আপার লিম্ব বা লোয়ার লিম্ব প্যারালাইসিস হয়েছে, বা কখনো হয় কি পুরো শরীরটা প্যারালাইসিস হয়ে গেছে। তো বিভিন্ন স্টেপ থাকে প্যারালাইসিসের, সেটা পার্শিয়ালি হয় বা কমপ্লিটও হয়।
হুম। এই যে পার্শিয়ালি বা কমপ্লিট প্যারালাইসিস, সেইটা কিভাবে হচ্ছে বা কি কি কারণে হচ্ছে?
দেখুন, প্যারালাইসিস হওয়ার যে মুখ্য কিছু কারণ রয়েছে, যেটা আপনি প্রথমেই বললেন, সেটা মেন যেটা কারণ হচ্ছে একটা স্ট্রোক বড় কারণ। আমরা জানি সচরাচর দেখি স্ট্রোকের থেকে প্যারালাইসিসটা খুব বেশি দেখা যায়। কারণ স্ট্রোক যে হয় সেটার মেন দুটো কারণ যেটা থাকে, আইদার আমার ব্রেনে রক্তক্ষরণ হচ্ছে বা আমার ব্রেনে অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে গেছে, সেই জন্যই কিন্তু আমার স্ট্রোকটা হচ্ছে, একটা বড় কারণ।
হুম
বা আমার যদি কোনো স্পাইনাল কর্ডে কোনো ইনজুরি হয় বা ট্রমা হয়, সেখান থেকে একটা আমাদের প্যারালাইসিস হওয়ার চান্সেস থাকে। আমরা দেখি অনেক সময় যে কোথাও স্পাইনাল কর্ডে বা কিছু একটা ট্রমা হয়েছে বা কখনো কিছু অপারেশন হয়েছে, তারপর থেকে পুরো প্যারালাইসিস হয়ে গেছে, আমরা সেটাও দেখি। বা আমার যদি ব্রেনে কোনো ইনজুরি হয়, সেখান থেকেও আমরা দেখতে পারি হঠাৎ করে ব্রেনে একটা ইনজুরি হলো, আঘাত হলো, সেখান থেকে হঠাৎ করে একটা প্যারালাইসিস হয়ে গেলো, সেটা হয়ে যায়। বা কিছু কিছু রোগ থাকে, যেরকম মাল্টিপল স্ক্লেরোসিস বলে একটা রোগ থাকে, বা পোস্ট পোলিও একটা থাকে, বা কিছু কিছু ক্ষেত্রে গুলেন জিবি সিনড্রোম যেটা, সেটা থেকে হতে পারে।
হুম হুম
বা কিছু কিছু বাচ্চাদের দেখা যায় যেটা বাইফেডা প্যারালাইসিস থাকে বাচ্চাদের, ঠিক আছে। এই কারণগুলোর জন্য কিন্তু মেনলি প্যারালাইসিসটা হয়, যেখানে আমার কোনো কারণের জন্য আমার ব্রেনে সার্কুলেশনটা ব্যাহত হচ্ছে, তার জন্য আমার পেশিকে ও ইন্ডিকেট দিতে পারছে না যে আমার পেশিটা মুভমেন্ট করতে হবে, সেখানটাই কিন্তু প্যারালাইসিস হওয়ার কারণ।
হুম হুম। এবং এই যে প্যারালাইসিস হয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি পেশেন্টদের তখন, মানে আমি যদি মানে পুরোটা মানে একদম ফুল বডি ক্ষেত্রে আমরা দেখেছি যে বডি মুভ করতেই পারছে না, একেবারেই স্টিফ হয়ে গেছে বডি বা একদম মুভমেন্ট স্টপ হয়ে গেছে। আমরা দেখেছি যে এই সিভিয়ার কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে প্যারালাইসিস হয়ে গেছে, তার একটা নির্দিষ্ট ট্রিটমেন্ট নির্দিষ্ট প্যাথি প্যাথির ক্ষেত্রে চলে এবং সেটা চলতেই থাকে আর কি, মানে চললোই।
হুম
সে তার হাত, মানে আমার এক পরিচিতর কথা বলছি, তার এরকম স্ট্রোক থেকেই প্যারালাইজড হয়ে গেছিলো, তার বাঁ হাত বাঁ সাইড পড়ে গেছিলো এবং সে বাঁ হাতটা সোজা করতে পারতেন না, একেবারেই বুকের কাছে রাখতেন এবং তাকে মানে সব কিছু করার ট্রিটমেন্ট চললো, কিন্তু সে তার এখন তিনি নেই, অনেক বয়স হয়ে গিয়েছিল, তার আর হাতটা সোজা হলো না এবং তার সে সে পা টেনেই হাঁটতো, হাতটা এরকম বেঁকেই থাকতো, অথচ কিন্তু তার ট্রিটমেন্ট চলেছে।
হুম।
এই জায়গায় দাঁড়িয়ে আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্রে হাত ধরলে কতটা আমরা এফেক্টিভ একটা ট্রিটমেন্ট পাবো?
দেখুন, আয়ুর্বেদের কনসেপ্টে আমাদের ডিফারেন্ট তো, কারণ আমাদের যখনই প্যারালাইসিস বলছি বোঝানোর জন্য অনেকগুলো সিমটম আমরা বলছি, কিন্তু মেইনলি আমাদের যেটা হলো কি সেখানে আমার বডিতে বাত অ্যাগ্রাভেশনটা বোঝাচ্ছে, যেখানে আমার বাতটাকে ঠিকঠাক চালনা হচ্ছে না। এই যে আমি কথা বলছি ধরুন, এই যে কথা কেন বলছি, আমার বডিতে বাত রয়েছে তার জন্য আমি কথা বলতে পারছি, আমার হাতের মুভমেন্ট হচ্ছে সেটাখানে বাত রয়েছে, কিন্তু সেটা যখন অবস্ট্রাকশন মানে বদ্ধ হয়ে যায় সেখানে তো মুভমেন্ট হবে না, আমার কোথাও যেখানে চলাচল নেই সেই জায়গাটা স্তব্ধ হয়ে যায়, বডিটাও সেম, বডিটাও কিন্তু স্তব্ধ হয়ে যায়।
হ্যাঁ,
সেখানে কিন্তু আয়ুর্বেদের কনসেপ্টটা হিসাবে আমাকে এই ত্রিদোষের মধ্যেটাকে ব্যালেন্স করতে হবে, যার জন্য আমরা যখন প্যারালাইসিস ট্রিটমেন্ট করি যেটা থাকে মেনলি আমাদেরকে স্নিগ্ধতা দিই বডিতে, যেরকম কিছু কিছু আমাদের ট্রিটমেন্ট যে প্রোটোকল রয়েছে সেগুলোর মাধ্যমে, যেরকম পঞ্চকর্ম একটা ভাইটাল পার্ট, সেখানে যে ট্রিটমেন্টগুলো করা হয় সেটা কিন্তু বডিতে স্নিগ্ধতা দেওয়া হয়, স্নেহপান বলুন বা আপনি বিভিন্ন সর্বাঙ্গ ধারা বলা হয়, অভ্যঙ্গ বলা হয়, বা আমি কিছু নস্যম দিচ্ছি কারণ আমি জানি আপার ক্লেভিকুলার একটা সমস্যা, নস্যম ভালো কাজ করে এখানে, বা আমি বিরেচন করাচ্ছি। তার সঙ্গে সঙ্গে যে আমাদের মেডিসিনগুলো থাকছে না সেগুলো কী করছে, বডিতে রিজুভিনেশন করছে, আমার যেখানে সেলটা ড্যামেজ হয়ে গেছে সেটাকে ইমপ্রুভ করছে। তার জন্য আমাদের যেগুলো হার্বস রয়েছে, অশ্বগন্ধা রয়েছে, বলা রয়েছে, এই বিভিন্ন ধরনের আরও অনেক হার্বস রয়েছে যেগুলোর মাধ্যম দিয়ে কিন্তু আমরা এই আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে আসি।
আমরা প্যারালাইসিসের ক্ষেত্রে এরকম বহু পেশেন্ট, আমি ডক্টর খানের কাছে যাবো, যে আসেন বা তারা আসতে পারছে না, তাদের পরিবারের লোক আপনাদের সঙ্গে যোগাযোগ করে এবং বেদজ্ঞানে বেদজ্ঞানের ট্রিটমেন্টে তারা হাঁটতে পারছে এবং তাদের সেই যে হাসি, তারা নতুন করে যে তারা আবার জীবন ফিরে পাচ্ছে, এটা একটা বড় বিষয় আমি বলবো। সেই জায়গাটা একটু
দেখুন, আমরা খুব কমনলি দেখি যখন পেশেন্টের স্ট্রোক হয় বা কোনো কারণে যখন প্যারালাইজ হয় পেশেন্ট, আমরা দেখি যে খুব কমনলি একটা পেশেন্ট অপশান পেয়ে যায়, সেটা হচ্ছে ফিজিওথেরাপি। যে পেশেন্ট কিছুদিন ফিজিওথেরাপি করলো আর একটা সার্টেন ইমপ্রুভমেন্ট পেলো, তারপর কিন্তু পেশেন্ট ওর থেকে বেশি ইমপ্রুভমেন্ট পেলো না, একটা জায়গায় গিয়ে কিন্তু আটকে গেল।
থেমে গেল
কিন্তু এখান থেকেই যেটা আমাদের ইম্পর্ট্যান্ট রয়েছে সেটা পঞ্চকর্মা থেরাপি। নারিশমেন্ট হচ্ছে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের মাসল মাংস ক্ষয় হচ্ছে বা নার্ভ আমাদের ঠিকঠাক কাজ করছে না, সেখানে কিন্তু এই পঞ্চকর্ম থেরাপি সেই ইনঅ্যাক্টিভিটিকে কিন্তু অ্যাক্টিভ করতে কিন্তু অনেকটা সাহায্য বা কাজ করছে।
করছে।
কেন কি আমাদের যে তেলগুলো রয়েছে বা যে হার্বসগুলো রয়েছে, এই তেল বা হার্বসগুলো কিন্তু খুব ভাইটাল মানে একটা প্লে রোল করে। সেকেন্ড হচ্ছে আমাদের শরীরে যে মর্মস্থানগুলো রয়েছে, আমাদের প্রেশার পয়েন্টগুলো রয়েছে শরীরে, যেখানে প্রপারলি প্রেশার পয়েন্টে কাজ করলে পেশেন্টের যে যে পেশেন্টের কিন্তু এই যে প্যারালাইজ হয়ে গেছে, যাদের কিন্তু থার্টি ফর্টি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট পেয়েছে, তারপর কিন্তু ইমপ্রুভমেন্ট পাচ্ছে না, তার কিন্তু ইমপ্রুভমেন্ট আর বাড়ানোর জন্য কিন্তু অনেকটা সাহায্য হেল্পফুল কাজ করে। সঙ্গে আমাদের যে বস্তিগুলো রয়েছে সেটা কিন্তু আমাদের অনেকটা হেল্পফুল কাজ করে আমাদের শরীরে মাংস ক্ষয়গুলো বা নার্ভ যেটা রিঅ্যাক্টিভ হয়ে গেছে তাকে অ্যাক্টিভ করার জন্য। তো পঞ্চকর্মা থেরাপি একটা ভাইটাল প্লে রোল প্লে করতে পারে একটা প্যারালাইজ পেশেন্টের উপর। এবার ডিপেন্ড করছে, ম্যাডাম যেটা আগেই বললেন যে অনেক কিছু কারণ আছে আমাদের প্যারালাইজ হওয়ার, স্ট্রোক আছে আমাদের, বা ব্রেন ইঞ্জুরি আছে, বা স্পাইনাল ইঞ্জুরি আছে আমাদের।
হুম
তো এইসব কারণকে আমাদের কিন্তু ফাইন্ড আউট করতে হবে প্রপারলি যে কী কারণের জন্য আমাদের আলটিমেটলি স্ট্রোকটা প্যারালাইজটা হয়েছে।
প্যারালাইসটা হয়েছে।
কেন স্ট্রোক আজকে একটা সবথেকে একটা কমন প্রবলেম হয়ে গেছে, কেন কি মানুষের blood pressure, high blood pressure, uncontrol blood pressure, uncontrol diabetes, হার্টের সমস্যা, হাই কোলেস্ট্রল বা স্মোকিং, অ্যালকোহল, এই যে হ্যাবিটগুলো হয়ে গেছে মানুষের, মানুষ এর উপর কিন্তু বেসিক্যালি খুব বেশি নিজেকে মনিটরিং করে রাখতে পারছে না।
হুম
পেশেন্ট ভাবছে আমি হাই ব্লাড প্রেশারের ওষুধ পেয়ে গেছি, that's all, এটা আমাকে রেগুলার নিয়ে যেতে হবে, কিন্তু আমাকে যে কতটা নিজেকে মনিটরিং করতে হবে সেটা কিন্তু জানে না।
একদম।
যে আনকন্ট্রোল ডায়াবেটিস, যে আনকন তারপর হচ্ছে হাই কোলেস্ট্রল। আমরা কোলেস্ট্রল বাড়লে আমরা ভাবি যে ঠিক আছে কোলেস্ট্রলের ওষুধ খাচ্ছি, আমার কোলেস্ট্রল কমে গেলেও আমার চিন্তা নেই, কিন্তু একটা কোলেস্ট্রল আমার কিন্তু একটা স্ট্রোকের কারণ হতে পারে, এটা আমি আমরা কিন্তু চাই না। এই কোলেস্ট্রল একটা আমাদের হার্টে হার্ট অ্যাটাক হওয়ার একটা কারণ হতে পারে, এটা আমরা কিন্তু চাই না।
হুম
যে স্যাচুরেটেড ফ্যাটগুলো কিন্তু আমাদের নার্ভের ভিতরে গিয়ে যে কিন্তু একটা জায়গা বানিয়ে নেয়, লেয়ার তৈরি করে নেয়, সেখানে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন কিন্তু আস্তে আস্তে কমে যায়, সেখানে কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি স্ট্রোক হয়ে যাচ্ছে।
লেয়ার তৈরি করে দেয়।
কেন স্ট্রোক আজকে আমরা ডে টু ডে লাইফে প্রচুর দেখতে পারি যে পেশেন্ট বা আমাদের নেবারে বা সারাউন্ডিংয়ে বা আমাদের সোসাইটিতে আমরা স্ট্রোক পেশেন্ট প্রচুর দেখতে পাচ্ছি। পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে, এমার্জেন্সি ট্রিটমেন্ট থেকে বেরিয়ে আসলো পেশেন্ট, তারপর যে ট্রিটমেন্টটা পেশেন্ট পাচ্ছে সেটা হচ্ছে কিছুটা ফিজিওথেরাপি বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি এক্সারসাইজ কিছু পাচ্ছে, কিন্তু তারপর কিন্তু পেশেন্ট কোনো অপশন পাচ্ছে না, ওখানে গিয়ে কিন্তু স্টাক হয়ে গেছে পেশেন্ট। তারপর আমি কিন্তু পেশেন্টদেরকে একটাই কথা বলবো, যারা কিন্তু প্রোগ্রামগুলো দেখছেন, যে পঞ্চকর্মা থেরাপি আপনারা ট্রাই করুন, পনেরো দিন, একুশ দিন, তিরিশ দিন যে আমাদের স্লটগুলো রয়েছে এটা আপনারা নিয়ে দেখুন, আপনারা দেখতে পারবেন যেই জায়গায় আপনারা আটকে গেছেন সেখান থেকে ইমপ্রুভমেন্ট আর আপনারা থার্টি ফর্টি পার্সেন্ট যে ইমপ্রুভমেন্ট আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন।